এ যেন রূপকথাকেও হার মানাবে। আমরা জানতাম টাইটানিক পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ ছিল, কিন্তু টাইটানিকের চেয়েও পাঁচ গুণ বড় এমন কিছু আছে শুনলে নিশ্চয়ই অবাক না হয়ে উপায় নেই। হ্যাঁ, বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে অত্যাধুনিক ক্রুজ জাহাজ। রহস্যের দুনিয়ার আজকের এপিসোডে জানব the icon of the sea সম্পর্কে। আইকন অফ দ্যা সি হল বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে অত্যাধুনিক ক্রুজ জাহাজ, যা সমুদ্র ভ্রমণের নতুন সংজ্ঞা তৈরি করেছে। এক হাজার একশো আটানব্বই ফুট লম্বা এবং সাত হাজার ছয়শো জন যাত্রী ধারণ ক্ষমতার এই ভাসমান শহরটি নির্মাণ করেছে royal caribbean. এতে রয়েছে আটটি আলাদা নেইবারহুড, যেখানে আপনি পাবেন ক্যাটাগরি সিক্স ওয়াটার পার্ক। এতে রয়েছে আটটি আলাদা নেইবারহুড, যেখানে আপনি পাবেন ক্যাটাগরি সিক্স ওয়াটার পার্ক, সমুদ্রে সবচেয়ে বড় ওয়াটার পার্ক, দৃষ্টিনন্দন aqua dome, বিলাসবহুল সুইট নেইবারহুড এবং পরিবারের জন্য বিশেষভাবে তৈরি সার্ফ সাইট এলাকা। রোমাঞ্চপ্রিয়দের জন্য রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু cruise ship, water slide, Crown's Edge sky walk এবং এবং ফ্লোরাইডার সার্ফ সিমুলেটর, যেখানে আপনি অভিজ্ঞতা নিতে পারবেন সমুদ্রের সার্ফিংয়ের। অন্যদিকে যারা আরামদায়ক ভ্রমণ চান তাদের জন্য রয়েছে দি হাইডওয়ে ইনফিনিটি পুল, যা অপূর্ব দৃশ্য আপনার মন জয় করবে। এছাড়াও চল্লিশটির বেশি রেস্তোরাঁ ও বার, দারুণ সব বিনোদনমূলক শো এবং আলটিমেট ফ্যামিলি টাউন হাউসের মতো রাজকীয় সুইট। সব মিলিয়ে আইকন অফ দ্যা সি হলো এমন এক জাহাজ যা একবার ভ্রমণ করলে কখনো ভুলবেন না। আপনার কি এই অসাধারণ জাহাজে ভ্রমণের ইচ্ছে আছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন।